চার দিনের ব্যবধানে ব্রাজিল আর্জেন্টিনা থেকে চারটি জাহাজে এসেছে বাহান্ন হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। অপরিশোধিত ওই সয়াবিন তেল আমদানির ফলে বাজারে বোতলজাত সয়াবিনের সংকট কেটে যাবে বলে আশা সংশ্লিষ্টদের। এই অপরিশোধিত সয়াবিন তেল আমদানি করেছে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ও টিকে গ্রুপ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শনিবার এমটি আরডমর শায়নি ও এমটি ডাম্বলডোর নামে দুই জাহাজে বন্দরে আনা হয়েছে একুশ হাজার পাঁচশো টন অপরিশোধিত সয়াবিন তেল। মঙ্গলবার বন্দর জলসীমায় পৌঁছেছে আরও দুটি জাহাজ। এই দুই জাহাজে আছে ত্রিশ হাজার ছয়শো টন সয়াবিন তেল। এর মধ্যে এমটি আরডোমর শায়নি জাহাজ থেকে তেল খালাস শেষে সোমবারই জাহাজটি বন্দর ছাড়ে। জাহাজগুলোর মধ্যে সানি ভিক্টোরি ব্রাজিল থেকে এবং বাকি তিনটি এসেছে আর্জেন্টিনা থেকে। ওই সয়াবিন তেল জাহাজ থেকে খালাসের পর রাখা হবে কাস্টমস নিয়ন্ত্রিত ট্যাঙ্ক টার্মিনালে। পরিশোধন শেষে বাজারজাত হতে সময় লাগতে পারে এক থেকে দুই সপ্তাহ। ওই সয়াবিন তেল আমদানির জন্য অনেক আগেই ঋণপত্র খোলা হয়েছিল। বাজারে বোতলজাত সয়াবিনের যে সাময়িক সংকট চলছে তা কেটে যাবে এবং সয়াবিনের দাম সমন্বয় করায় রোজার আগে আমদানি আরও বাড়বে আশা সংশ্লিষ্টদের।